এটা কি করে ইয়ে আছে ভাই, মনিটাইজেশন পাইছেন? আইডি? হ্যাঁ ঠিক আছে। কোন বয়স দেন ঈদ পূর্ণমিলনী পরে দিন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঈদের পরে আবার রাজধানী ঢাকা বেশ আবার পূর্বের ঢাকায় রূপান্তরিত হচ্ছে এবং ঈদের ছুটি প্রায় শেষ। আগামীকাল রবিবার ঈদের ছুটি শেষ হবে এবং এই ঈদের ছুটি শেষ হলেই মোটামুটি আগামীকাল থেকেই আবার সরকারি সমস্ত অফিস আদালত শুরু হবে এবং রাজধানী ঢাকা আবার আগের সেই অবস্থায় ফিরে আসবে। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এখন আবার মানুষের ভিড় বেশ ধীরে ধীরে হয়ে উঠছে এবং প্রত্যেক এলাকা থেকেই ঈদ শেষ করে, ছুটি শেষ করে মানুষ বাড়ি থেকে আবার রাজধানী ঢাকায় কর্মস্থলে ফিরছে এবং সে কারণেই রাজধানী ঢাকা আবার মানুষের ভিড় জমে উঠছে আমরা দেখতে পাচ্ছি। যদিও রাজধানী ঢাকা রাস্তা এখনও ফাঁকা, তারপরেও আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা অনেকটাই মানুষের আবার আস্তে আস্তে ভিড় জমে উঠছে এবং প্রত্যেকেই ধীরে ধীরে রাজধানী মুখে হচ্ছেন, যেহেতু যার যার কর্মস্থলে আবার মানুষ ফিরে আসছে, সে কারণেই রাজধানী ঢাকা আজও ফাঁকা, তবে মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে। আজ রাতারাতি অনেকেই রাজধানী ঢাকায় আসবে, হয়তো আগামীকাল থেকে আমরা দেখতে পারবো আগের সেই আবার সেই ঢাকা এবং চিরচারিত যে রূপ ঢাকার, সেই রূপ হয়তো আমরা আবার দেখতে পারবো। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পট দেখে থাকি এবং আজও আমি দেখে যাচ্ছি ঠিক রাজধানী ঢাকার রাস্তাঘাট যে অবস্থায়, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এবং আগামীকাল ছুটি শেষ হবে, রাজধানী ঢাকায় মানুষ আবার আগের মতো তারা কর্মকাণ্ডে ফিরবে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমরা এইভাবেই ঈদের আগে এবং ঈদের পরে আমরা দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেকেই রাজধানী ঢাকা এখন ফিরেছেন, ঈদ শেষ করে অনেকেই এখন ঢাকার পথে এবং ঢাকাতেই আস্তে আস্তে লোক সংখ্যা বৃদ্ধি হচ্ছে। আগামীকাল ছুটি শেষ হবে এবং যার যার কর্মস্থানে মানুষ আবার ফিরবে। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের অনেক মানুষই এখন আস্তে আস্তে ঢাকার দিকে আবার ফিরছেন। ঢাকায় আবার মানুষের চলাফেরা বৃদ্ধি পাচ্ছে, গাড়ি চলাচল বৃদ্ধি পাচ্ছে, মানুষ তারা তাদের কর্মস্থলে ফিরছেন। হয়তোবা আজ রাতারাতি অনেকে আসবেন। হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঈদ কেমন কাটালেন? ঈদ মুবারক।
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো কাটাচ্ছি আলহামদুলিল্লাহ।
তাই কোথা থেকে আসলেন আপনি?
আমি আসছি কুমিল্লা থেকে।
ঈদ কেমন কাটালেন?
হ্যাঁ ভালো, খুব ভালো কাটছে।
ভালো।
জি আলহামদুলিল্লাহ।
তা এলাকা শান্তিশিষ্ট আছে তো?
এলাকায় আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে, শান্ত আছে, খুব ভালো আছে, সব মিলে ভালো ভালো।
আচ্ছা আচ্ছা। আজকে তো ধরেন শনিবার, আগামীকাল তো রবিবার, সরকারি ছুটি শেষ হবে, তার মানে আগের মতো ঢাকা আবার মানুষের সরগম।
শনিবার খোলার তারিখ প্রথম দিন, আগামীকাল রবিবার। হ্যাঁ শেষ আবার আগের মতো হবে, আগের মতো যানজট শুরু হবে, সব কিছু শুরু হবে।
ঠিক আছে।
আমরা চাই আগের মতো যানজট না হোক এবং সুন্দরভাবে মানুষ চলাফেরা করুক, রাস্তাঘাটে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটুক, বিশেষ করে সড়ক দুর্ঘটনা যেন না হয় সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
সবাই নিরাপদ চলাচল হোক, যাতায়াত হোক, এটাই আমরা কামনা করি।